এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, যিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তার উপযুক্ত সম্মান আমরা দিতে পারতেছি না, মাহফিলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। যিনি সারা ওয়ার্ল্ডের মধ্যে আরবি অনুবাদে, আরবি ভাষার উপরে, বিভিন্ন দক্ষতার উপরে রাষ্ট্রীয়ভাবে সারা ওয়ার্ল্ডে তিন কোটি টাকা পুরস্কৃত হয়েছেন। ইনি এমন ব্যক্তিত্ব আমরা চিনি না, এমন রত্ন আমাদের কাছে বসিয়েছেন। জামিয়ার প্রিন্সিপাল আল্লামা আব্দুল আলিম রিজভী বলেছেন, আল্লামা ডক্টর আব্দুল্লাহ আল মারুফ সাহেব আমারও উস্তাদ। প্রিন্সিপাল সাহেব আমাকে বলেছেন, শুধু উবা ওই স্যার তো আমারও উস্তাদ, আমাকে জামিয়াতে পড়াইছেন। তা আমরা দেখি আল্লাহ পাক হুজুরের হায়াতে বরকত দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী রাফা'a সামকাস সামাওয়াতি বিলা আমাদ ওয়া জাআলাল আরদা আলা মাইন জামাদ ওয়াসসালাতু ওয়াসসালামু আল-আকমালান আল-আতামান আলা নবী আখিরিজ জামান সাইয়্যিদনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আল-গুররিল মুহাজ্জালিন ওয়া মান ইকতাফা আথারাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। মাননীয় সভাপতি, সম্মানীয় সাহেবজাদা শেখ হাদিয়া জামান হযরত শাহাবুদ্দিন খালিদ এবং মঞ্চপ্রবিষ্ট মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, সেখানকার উস্তাদগণ, আমার পরিচিত শায়েস্তা খান, তারপর যে কিছুক্ষণ আগে আমার মনে হলো যে মাসুদ রিজভী যে কথাগুলি বলেছে সে আমাদের স্নেহের, আমার মনে হলো যে হযরত শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাই এসে তার কণ্ঠে আমাদেরকে কতগুলো প্রোগ্রাম দিয়ে গেছেন। আমি আজকে দুই জায়গায় প্রোগ্রাম করে খুবই ক্লান্ত অবস্থায় এটা ঢুকেছিলাম, ঢুকলাম এখানে, কিন্তু এ রৌনক দেখে আমি ক্লান্তি ভুলে গেছি। আমি না হলেও এইটা সৌন্দর্য অক্ষুণ্ণ থাকতো, কিন্তু আমি এসে আমি নিজেকে ধন্য করেছি, আমি খুব খুশি হয়েছি। আমার জীবনের সাথে হযরত শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহির একটা যোগসূত্র আছে। যদি আমি ওনাকে কখনো দেখিনি, ওনার মূল্যবান সোহবত আমার নসিব হয়নি, কিন্তু তিনি ইসলামী ছাত্র সেনা গঠন করলেন, আর সেটার যে দলীয় সঙ্গীত গত প্রায় বিয়াল্লিশ বছর থেকে যেটা সবাই লক্ষ লক্ষ লোক সেটা কণ্ঠ দিচ্ছে, গাইছে এখনও, সেটা রচয়িতা আমি অধম। আমি আমি তখন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াতে কামিল পড়ি, তখন ছাত্রসেনা প্রথম দিকেই আমি জয়েন করি সেখানে। আমি আমার নিজে থেকে মনে হলো যে এরকম একটা সঙ্গীত দেখি, কারণ আমার মনে হলো যে এরকম একটি যুগ উপযোগী সংগঠন হয়েছে, আমরা যা যে যা কিছু আছে তাই নিয়ে এটাকে করি। আমি ফাজিলের ফার্স্ট স্ট্যান্ড করা ছাত্র ছিলাম। এইরকম ছাত্ররা সাধারণত বইয়ের পোকা থাকে, এরা বাইরে বেশি যায় না। কিন্তু ছাত্রসেনার কাজ করার জন্য আমি সেই বারো আউলিয়া, বোয়ালখালী, বাঁশখালী, রোহিঙ্গা, কী বলে এটাকে, আপনাদের কতগুলি থান, রাউজান, গহিরা, এই সকল জায়গাতে সফর করেছি। এবং তখন যে এই সকল টাকা খরচ করেছি, আমাদের পার্টি থেকে একটি টাকাও দিত না, বাবা মার থেকে যে টাকা পাইতাম সেগুলি কিন্তু খরচ করতাম। আলহামদুলিল্লাহ, সেই সময় যদি এই ইসলামী ছাত্র সেনা গঠিত না হতো, তাহলে আজকে ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ছাত্র সেনা এবং আমাদের যুব সেনা, আমাদের এই বিশাল কর্মী বাহিনী আজ হতো না। আমাদের তখন চট্টগ্রামের মধ্যে তিনজন বলিষ্ঠ বক্তা ছিলেন, ওনাদের বক্তৃতা শুনে ওনার সুন্নিয়তকে জীবিত রেখেছেন, কিন্তু তারা সংগঠনের কথা চিন্তাও করতে পারেন নাই। প্রথম দিকে তারা এটাকে সাপোর্টও করেন নাই, কিন্তু সৈয়দ হজরত সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই যখন এটাকে সাপোর্ট করলেন, তখন তারাও সাপোর্ট করলেন। এক এরপর ওনারা অনেক অবদান রেখেছেন এবং অনেক কাজ করেছেন। তো তা অনেক আউলিয়া আছে তাদের চোখে ধরা পড়ে নাই, কিন্তু হজরত শেহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাই যে দূরদর্শী ছিলেন, তিনি ছিলেন একজন যুগ স্রষ্টা, তিনি ছিলেন দার্শনিক। তিনি তার তার দর্শন দিয়ে, তার প্রজ্ঞা দিয়ে দেখেছেন যে এই অধপতিত আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মাঠে ময়দানে কেবল ওয়াজ করে এটাকে টিকিয়ে রাখতে পারবে না, কারণ আমাদের ওয়াজকারীদেরকে ঢিল মারে, পথের মধ্যে তারা বেড়া দেয়। কিন্তু আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো গায়ে একটা টোকা দেওয়ার ক্ষমতা কারো আছে? দিয়ে দেখুক না। ইনশাআল্লাহ আমরা আবার সংগঠিত হচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি ধারা এখন একই একীভূত হয়েছে। বাংলাদেশের অনেক দরবার নিজেদেরকে মনে করতো যে তারা অনেক বড় দরবার, একলাই চলতে পারবে, কিন্তু তারাও এখন যোগ দিয়েছে। যোগ না দিয়ে উপায় নাই, কারণ বাস্তবতা বুঝতে পেরেছে। যেটি সে আশি সালে শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পেরেছিলেন এবং তিনি ইন্সপিরেশন দিয়েছেন, কারণ ওনার সেই তাওয়াজ্জুহ এতই শক্তিশালী ছিল যে ওখানে এগারো জন লোক ছিল, তারা তখনই কাগজে কলম নিয়ে নাম লিখলো যে হ্যাঁ আমরা এটা দিব, কি নাম রাখবো তিনি বলে দিয়েছেন। অনেক এর সংগঠন এরকম কাগজে লেখা থাকে, সে কাগজের পাত্তাও থাকে না, কিন্তু তিনি যে কাগজে যেটা লিখে দিয়েছেন সেটা আজও জল জল করছে। তো আমার মনে হয় যে আমরা এই ধরনের একজন মহামানবকে যে পেয়েছিলাম, এটা হাজার বছরের দোয়ায় শত বছর পরে আমরা এরকম একজন মহামানবকে পেয়েছিলাম। তিনি যে আমাদের মধ্যে আরও থাকতেন তাহলে আমরা আনইন্সপায়ার্ড হতাম। আমি প্রায় নয় বছর থেকে ওআইসি ইন্টারন্যাশনাল ইসলামিক ফিকহ একাডেমিতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি। বিভিন্ন সময়ে ইন্টারন্যাশনাল লোকদের সাথে কথা বলার সময় দেখি যে তারা আমাদের রোহিঙ্গা নিয়ে কথা বলে না, ফিলিস্তিন ইস্যু নিয়ে ফিলিস্তিনেরই বলে, অন্যরা কেউ ভাবে না। এই যে এই উম্মার মধ্যে এক দেহ এক চেতনা, এটা আমাদের ভিতরে নাই বলে আজকে কিন্তু আমরা মায়ের খাচ্ছি। আজকে যদি শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি থাকতে আমাদের মধ্যে বলতেন যে ফান্ড গঠন করো, মিশরের মাধ্যমে আমরা কিছু ত্রাণ হলেও দেই, চলো আমরা এই করি, চলো আমরা ওইটা করি। কিন্তু আজকে আমরা এখন আমরা গ্যাদারিং করছি, দোয়া করছি, কিন্তু আরও আমাদের অনেক কিছু করার ছিল, সেটা আমরা করতে পারিনি। কিন্তু ইনশাআল্লাহ আজকে এখানে আমরা যারা আসলাম, আমাদের এই সম্মেলনের মাধ্যমে আমাদের ভিতরে নিশ্চয়ই আল্লাহ রহমত হবে এবং নতুন কিছু আমরা পদক্ষেপ নিতে পারবো। আমি মনে করি যে আজকে যে সকল প্রোগ্রামের কথা বলা হলো সে একদিনে হবে না, কিন্তু শুরু করতে হবে ইনশাআল্লাহ, সেটা আমাদের হবে। আমি পাঁচ ভাষায় আটষট্টিটি বই লিখেছি আলহামদুলিল্লাহ। তো আমাকে কাতার থেকে অনুবাদের নোবেল খ্যাত শেখ হামাদ এর অ্যাওয়ার্ড দিয়েছে। তো আমি এরপরে আমার কোভিড হয়, আমি প্রায় মরে যাচ্ছিলাম, সেখান থেকে উঠে এসে আমি চিন্তা করলাম আল্লাহ যে আমাকে দ্বিতীয়বার হায়াত দিয়েছে, আমি কি করব। একটা পুরস্কার পেয়েছি, এ নিয়ে খালি ধন্য ধন্য করব। আমি তারপর আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনের তর্জমা করেছি বাংলা ভাষায়, কারণ আমি ইসলামী ফাউন্ডেশনের ডাইরেক্টর ছিলাম, আমি অনেক অনুবাদ দেখেছি। আমার মনে হলো যে বালাগাত, ফাসাহাত এবং আকিদা সব কিছু মিলিয়ে আরবি বাংলা বুঝে শুনে এইরকম একটা অনুবাদের দরকার ছিল। আমি এখনও ছাপাতে পারি নাই, ইনশাল্লাহ ছাপাতে পারবো আপনারা দোয়া করলে। আপনারা বলেন যে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করে দেন ইনশাআল্লাহ। এটা বললাম এই জন্য যে আমরা আজকে যে যে সেক্টরে কাজ করতেছি, কেউ বই লিখবে, কেউ সংগঠন করবে, এভাবে যদি সুন্নিয়তের নানা দিকে যদি আমরা নানাভাবে করি, ব্যবসায়ীরা আমাদেরকে ফান্ডিং করবে। আমাদের অনেক বড় বড় ব্যবসায়ী আছে, দিন রাত পরিশ্রম করে অনেক বড় লোক হয়েছে, কিন্তু তা তারা কিভাবে আল্লাহ নবীর সামনে দাঁড়াবে, তারা নিশ্চয়ই তাদেরকে টাকা পয়সা খরচ করতে হবে। তারা বলতে পারবে যে আমি কোনো মাদ্রাসার মোদারেস ছিলাম না, আমি ওয়াইজ ছিলাম না, আমি একজন ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমার ব্যবসায়ের এতগুলি টাকা আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার জন্য, মুসলমানদের এক দেহ এক চেতনা থেকে নিয়ে এই মুসলিম উম্মার উৎকর্ষের জন্য আমি খরচ করেছিলাম। সেই জন্য তাদের ভিতরে জাগাতে হবে। যেমন করে পীর সাহেবরা কিন্তু অনেক রকম হয়ে থাকে, কিন্তু আমরা আজকে যা নিয়ে কথা বলেছি, তিনি মানুষকে মানে শুধু হৃদয়কে আলোকিত করতেন না, মানুষকে পথ দেখাতেন। আমি যতটুকু শুনেছি বলে শেষ করতে পারবো না, আমি আমার আমি তেমন বলতে পারবো না, আমার আগে অনেকে অনেক কথা বলেছেন, আপনারা নিজেরাও জানেন। ওনার সম্পর্কে আমি যতই কিছুই বলি না কেন কম হবে, কিন্তু আমি মনে করি যে তিনি আমাদের কাছ সাথে আছেন, তিনি আমাদেরকে এখনও চেতনা এবং আমাকে ফয়েজ দিচ্ছেন। আসুন আমরা নিশ্চয়ই আবার নতুন করে আমাদের ভিতরে একটা চেতনা জাগ্রত করি যে আমরা উনি থাকলে যে কথাগুলি মুখে বলতেন, আজকে উনি না থাকলেও আমরা মনে করি উনি আমাদের সাথে আছেন, উনি দেখছেন। আমার তো বিশ্বাস যে উনি আজকে এই এই মাহফিলের কোথাও হয়তো বসে আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেখ, যাতে করে আমরা আমাদের কর্তব্য আমরা পালন করতে পারি। এই কথা বলে আপনাদের দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।